ওয়াও! আব্বা, তুমি আমাকে হেল্প করছো? হ্যাঁ। ওরে বাবা, কত জোর দিয়ে আজকে ছাড়াচ্ছে আমার জায়ান। এদিকে এদিকে সদর আব্বা, এদিকে সদর, হ্যাঁ এদিকে এদিকে। ওয়াও, এবার পাল্টাই দাও, এটা উল্টাই দাও, উল্টাই দাও। ফিশ।
জায়ান রোদ দূরে যেয়ে না বা।
না, এখন বলবো না, আর বলবো না, এখন দাঁড়াবো।
হুম, হ্যালো গাইস, এই যে আজকে জায়ানের ঘেরে,
ছায়া দাও, ছায়া দাও,
হ্যাঁ ছাই এসো, আজকে আমাদের মাছ টানছে।
ছায়া দাও, ছায়া
মাছ টেনে দেখছে যে মাছের সাইজ কত বড় হয়েছে।
দাদি আমার দেখাও তোমার কি অবস্থা।
<laughs> বলতেছে যে আমরা জাল টানিছি নতুন পুকুরে, আরসি খাওয়াইছে। এই যাই এদিকে এসো বা,
দাদি আমার দেখাও,
দেখেছো রোদ্দুরি গেছে জমিদার। এই যে জমিদার, এদিকে আসো। ড্যাডির গেঞ্জিটা ভালো করে ধরে রাখো, রোদ্দুরে যেও না বা, হয়তো মাথায় কাপড় দিয়ে যাও।
দাদি তোমার গেঞ্জি পরে যাচ্ছে,
এ তোমাকে ডাকছে না জায়ান?
তোমার গেঞ্জি নিয়েছো, তোমার গেঞ্জি নিচ্ছি না কেন?
এই যে জায়ানের ড্যাডি, এই যে মেয়ে জামাই, আর ওদিকে মস্ত ভাই। আর সিয়াম কই? সিয়াম জাল টানতে টানতে জালের পরিবর্তে <laughs> ছিঁড়ে যাচ্ছে, ওই বলতিছে।
এই যে শ্যাম
ওই ঘেরে,
টানতেছে,
ওই ঘেরে আপনারা পার্মানেন্ট নিয়ে নেছে না? আবার দেখো সিয়াম জাল টানতিছে, সিয়াম মাসুদ।
শ্যাম কত মাছ পাইছে রে মামা।
হুম,
শ্যাম
আজকে মাছ টানা হচ্ছে, মাছ টেনে দেখতিছে মাছের সাইজ কত বড়, পরিমাণে কত আছে মাছ।
ওরে ভাই থাক, আমি বাজারে যাচ্ছি নাই,
এখান থেকে মূলত শুরু করেছে জাল টানা, এখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এখানে নিয়ে আসছে।
যা সমস্যা নেই।
সিয়াম তোমার ক্যামেরায় আসছে না।
এই সাইডে দাও, ঘুরে দাও, পাশে ঘুরে দাও। হ্যাঁ,
খাবার আমার খাবার দেখে যায় না। এই যে
গেঞ্জি দাও।
মাছ কাটতে কাটতে অবস্থা খারাপ।
মাছ কাটতে কাটতে সে কি
দাদি,
একবার পাখির পরে জাল মাছ পথে এসে আটকে গেছে,
মামা, এটা গেঞ্জি নাও, এই যে এই গেঞ্জি নাও, এই গেঞ্জি।
তুই তুললে না, পাড়াই দিল, করে পাড়াই দিল।
দাদি,
তোমার বউয়ের এমন একটা হয়ে গেছে বুঝছো, 10,000 কম পড়তেছে।
দাদি,
10,000 যদি একটা জোড়াও যায় না, আমার না জোড়াই না।
দাদি, টাঙ্কি সই।
তিনটে তো বড় গাড়ি।
বিগ ফিশ বলো ড্যাডি, আমার জন্য সবচেয়ে বিগ ফিশটা রেখে দেবেন।
এই যে 45 46 হাত।
আমার জন্য বিশ দেখাও। বিশ
যাও।
দাদি, এরা
হ্যাঁ হ্যাঁ ড্যাডি।
এখন আসছে মাম্মা, এখন আসছে।
হ্যাঁ না, কাটা আঙ্গিনা স্যান্ডেলে আব্বা। দেখো স্কাই কত সুন্দর দেখা যাচ্ছে ড্যাডি, ওয়ান্ডারফুল।
ও দেখো,
ক্লাউড,
ও দেখো কি,
হ্যাঁ ওই ক্লাউড তোমাকে হাই দিচ্ছে, সে হাই বলছে, হ্যালো জায়ান, তুমি কেমন আছো? আমি রেইন রেইন হয়ে তোমাকে ছুতে চাই।
ও দেখো কি, ও দেখো কি,
ওটা ক্লাউড, হোয়াইট কালার ক্লাউড,
এদিকে বয়দি। ওই বাবা, বড় এরোপ্লেন নাকি?
বড় এরোপ্লেন, বিগ ওয়ান।
ওই বাবা, ও বড়। ও দেখো আমাকে ওই বাবা বিস্কাইডে ওই ওই।
হ্যাঁ এরোপ্লেন যাচ্ছে, সাউন্ড শুনেছো? তুমি এরোপ্লেনে উঠতে চাও?
না, আমি তো উঠি না তাই। আচ্ছা, এরোপ্লেনে ডাক দিচ্ছি কথা বলে।
বলো তো। হ্যালো
গ্রিন কালার এরোপ্লেনে ডাক দিচ্ছি, বুঝছো? কে দেখো, দিয়ে দেখো কে।
ট্রাবল মেকার, কল করো।
না,
কি স্যান্ডেল পরেছে, বড় স্যান্ডেল পরেছে কাটা বলে, নিজেরটা রেখে আসে।
চলো চলো মাম্মা,
কত হয় রে?
দাদি চিংড়ি মাছ ধরো।
ড্যাডি।
দাদি চিংড়ি মাছ ধরো। দাদি চিংড়ি মাছ ধরো। দাদি
মিনার কাবাত
সমস্যা, মাছ তো বারোতে
রাত 12টার সময় জাল লাগিয়েছিল।
ওই মাছ তো বারোতে নিত, বুঝছো? এবার বারোতে
না ভারত
এবার জাগা
মাছে পরিমাণে কত আছে এবং মাছের কতটুক বৃদ্ধি হয়েছে এই জন্য জাল টানা হচ্ছে।
দাদি
ডবল মানে কি? কারণ পানি বড় হলেই ডবল
মাশাআল্লাহ, মাছগুলো অনেক বড় হয়েছে
আবার আমার যে একটানে হয়ে যাচ্ছে, আমার ওই
এবং সংখ্যায়ও বেশি বেশি আছে।
না
আবার ওই পুকুর মোট লেভেল সেল না, ওই কোনা যাচ্ছে ও কোনা যাচ্ছে।
দেখি ড্যাডি,
ভাই আজকে হচ্ছে ডিরেক্ট জিজ্ঞাসা করছো।
সিয়াম আর মাসুদ আসছে।
ও মাছ তো আগেই নিয়ে আসছি হচ্ছে কিরাম সাইজ হয়েছে
আজকে তো ইমরানকে তো বেশি আসলাম।
মোটামুটি। ইমরানকে আবার নিয়েছিলে? ওই যে তোমার এই সাইজই
আজকে গেছিলাম, কালকেও যাবো। আল্লাহ দেখাতে বাজারে কালকেও যাবো।
আপনার তো মেলা দিনের মাছ।
মাছে জাম্পিং দিচ্ছে ড্যাডি।
গিলাস দেখা গেছে না গিলাস?
ওই পিকাবিউ, এদিকে এসো।
মাছটা আমাকে হরিয়ে হচ্ছে, তোমাকে তো মাছ উঠিনি।
দাদি আনো, এবার আনো দাদি। দাদি এবার আনো।
হ্যাঁ দেখছো বদনাম দিয়ে দিল।
বাস করে দেখা হয়েছে যাচ্ছে।
মাছ ওইদিক চলে আসে,
চলে চলে যাও।
কাতলেও সাইজ চলে আসে।
এই গেছে কোয়ারে পাইছে
দাঁড়াও বলছি কাতলও বড় হয়েছে, ভালো সাইজ হয়েছে।
ও কি দেবো
এ বাবা আর কয় না।
130,000 দাম লেগে যায়, আমার 280,000 দাম দিয়েছি বর্তমানে।
আব্বা দেখো যা মাছে জাম্পিং দিচ্ছে।
এ আরে কি করিস তোরা?
তুই টান দিচ্ছিস নে, তুই ওই পাশে আইগবি না, তোর পাশে দিন নিচে হয়েছে।
ভাগ হয়ে গেল। এ তো আজ ভাই ধর।
ধর ধর
খাবার আছে
ধর ধর।
জাল মিশাই
ওয়াও,
মাছের শক্তি দেখছো ভাই?
লাগবে কি না লাগবে না। এই ভাই
কও এবার সিলভার হয়েছে?
হ্যাঁ দেখো রে,
আরে ভাই সিলভার হয়েছে?
দাদি মাম্মা
ঠিক আছে,
ছায়ায় আসো, ছায়ায় আসো, ছায়ায়।
খালা
ছায়া দাও,
এই তো আমি ছায়ায় আসছি, এই যে ছায়ায়।
হ্যাঁ ঠিক আছে।
আমার ড্যাডি আমার কত কেয়ার করে, thank you daddy.
তুমি ছায়া দাও মামা, তুমি ছায়া দাও।
কটা মাছ তো তুমি এক ভাগ হয়েছে না
দিনই মাছ।
এখন যদি কোনো পরিমাণ সঠিক
কাতল মোটামুটি চেহারা ঠিক আছে। ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন, ক্যামেরা।
এই যে বিগ ফিশ উঁচু করো।
এ ভাই খাওয়ার জন্য যা রাখছেন রাখেন, সিলভার টিলভার দিয়ে
যারা করা হলো অবশ্যই বেরোলো খাই আল্লাহ যা আলো যা
ফেলাই দেবো এগুলো ভাই, ফেলাই দেবো, ফেলাই দে। বড় হয়ে দিতে
এই যে কি করা হোক।
3 ভাগের 1 ভাগ উঠিছে মাছ, সব উঠিনি।
সব ওঠে না জীবনে।
পুকুরে একটা মানে ঘেরে একটা
আমার ছায়া দাও, মাছ নেব। বেশ হয়ে যা যাও। ও কি জনি বড় মাছ বাইরে কই মামা?
এতগুলো মাছ এখন আমি একা একা কাটবো। জায়ান হেল্প করবে আমাকে কাটায়, বুঝছো জায়ান?
মামা বাইরে কই?
হ্যাঁ, কি কি কোথায়?
বাইরে কই?
এই যে বিগ ফিশ, সব হচ্ছে কার্প জাতীয় মাছ।
আমি বিগ ফিশ কাটবো মামা, বলতে কই বিগ ফিশ কাটবো।
হ্যাঁ, বিগ ফিশ কাটবে, বটি কই জায়ান বলতিছে। এ দেখো বিড়ালে ঘ্রাণে চলে আসছে এখানে। আব্বা তুমি আমাকে হেল্প করছো?
হ্যাঁ
ওরে বাবা কত জোর দিয়ে আসতে ছাড়াচ্ছে আমার জায়ান। এইদিকে এইদিকে সদর আব্বা, এইদিকে সদর, এরকম। হ্যাঁ এদিকে এদিকে। ওয়াও, এবার পাল্টাই দাও, এটা উল্টাই দাও, উল্টাই দাও। ফিশ আমাকে কত হেল্প করে আমার জায়ান। Thank you আব্বা। আর এদিকে মিনু মাছের ঘ্রাণে কি করতেছে দেখিছো?
দেখো আমার গাইছে, আমার গাইছে।
হ্যাঁ তোমার গায়ে তো অনেক সেন্ট। আসতে ছাড়িয়ে দিচ্ছে। Thank you আব্বা।
দেখ তুমি সারাও দি।
হ্যাঁ আমি তো ছাড়াবো ড্যাডি।
কত মাছ, কত মাছ, মাছে কত মাছে। মাম্মা মাছে খাই দাও, মাছে খাই দাও,
হুম, মাছে কালি দেবো, ছাই দেবো, এই যে দিছি। এভাবেও আমাকে প্রতিদিন কোনো না কোনো কাজে হেল্প করে।
এখানে দাও,
দিচ্ছি ড্যাডি। সাইকে কালি বলছে।
এখানে,
এই যে, ও বাবা গরম।
এখানে দাও, এখানে।
এখানে না।